হাই, আমি আজকে একটা সবজি বানাবো। সেই সবজিটা হচ্ছে লেডিস ফিঙ্গার ভেন্ডি। তো এটা একটা অনেক পুরনো রান্না, এরকম আমি করেছি। এই দেখো সব সবজি আমি কেটে নিয়েছি। তো এখানে আমি আলু বেগুন আলু বেগুন দিয়ে ভেন্ডি দিয়ে আর পেঁয়াজ দিয়ে তরকারি করবো। এটাকে অনেকে ভেন্ডি বলে, আমরা তো ভেন্ডি বলি, আবার এটা ঢেঁড়স বলে অনেকে, অনেকে এটাকে ঢেঁড়স বলে, হ্যাঁ, আবার ভেন্ডিও বলে। তো আমি ভেন্ডি বলি। তো ঢেঁড়সের তরকারি মানে ম্যাক্সিমাম মানুষই ঢেঁড়স বলে। তো এইটা আমি আজকে বানাবো। এটা চিংড়ি মাছ দিয়ে বানাবো। চিংড়ি মাছ এমন একটা মাছ, যে তরকারিতে যাবে, যে সবজিতে যাবে, তার টেস্ট বাড়িয়ে দেবে। তো চিংড়ি মাছ দিয়ে এটা আমি আজকে বানাবো। তো চলো দেখি কিভাবে বানাই। প্রথমে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে তার মধ্যে দেখতেই পেলেন এর মধ্যে শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে আমি এখানে চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। এই চিংড়ি মাছগুলো আপনারা প্রথমে ভেজে রেখেও তুলে রাখতে পারেন, তারপর সবজিটা করতে পারেন। কিন্তু আমি একবারই করে দিই, কেন একই তেলে হয়ে যায়, একই একসাথে হয়ে যায় আর তাড়াতাড়ি হয়। আমি চেষ্টা করি যে রান্না তাড়াতাড়ি করার বা ঘরোয়া জিনিস দিয়ে করার। এবার এইটার মধ্যে অল্প একটুখানি মাছটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যেই আমি দিয়ে দেবো হচ্ছে ভেন্ডি, ভেন্ডিগুলো দিয়ে দেবো।
ভেন্ডিগুলো একটু নাড়াচাড়া করে নিয়ে, একটুখানি নাড়াচাড়া করে নেবো, কেন কচি ভেন্ডি আছে, ভেন্ডিগুলো তা বেশি ইয়ে করলে ভেন্ডিগুলো গলে যাবে। হয়ে গেছে, ভেন্ডিগুলো একটু নাড়াচাড়া করে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, তার মধ্যে দিয়ে দেবো হচ্ছে আলু, আর একসাথেই দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ। কোনো মশলা লাগে না এই তরকারিটা করতে, কোনো মশলা লাগে না। এই তরকারিটা একদম এই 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 দিয়েই হয়ে যায়, নুন হলুদের শুধু রান্না, শুধু চিংড়ি মাছের টেস্ট আছে বলে কোনো মশলার দরকার হয় না, এটা একদম বিনা মশলার রান্না। এবার এর একবারে দিয়ে দেবো এবার বেগুনগুলো। গ্যাসটা একটু বাড়িয়ে দিয়েছি। এবার এটাকে এর মধ্যে দেবো হচ্ছে নুন। প্রথমে নুন দিয়ে দেবো। নুন দিলে কি সবজিগুলো একটু নরম হয়ে যাবে। পরিমাণ মতো দিতে হবে নুন। এখানে চিংড়ি মাছে নুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম, নুন হলুদ দিয়ে, তার জন্য এখানে বুঝে শুনে নুন দিতে হবে। আর রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এটা আমার শাশুড়ি মায়ের রান্না, ওনা উনি করতেন, ওনার থেকেই দেখেছি। এবার এটাকে গ্যাসটাকে কমিয়ে দিলাম। কমিয়ে দিয়ে এটাকে আমি চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে দিলে একটু নরম হয়ে যাবে। আমার এই কড়াই করতে অসুবিধা হয়, কিন্তু এখন কিছু করার নেই। এটা চাপা দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ, আর দিয়ে দেবো একটুখানি জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা অপশনাল, দিলেও হবে না দিলেও হবে। হাফ চামচের মতো জিরে গুঁড়ো, না দিলেও কোনো অসুবিধা নেই। আর রং করার জন্য কাশ্মীরি লাল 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 লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম।
এবার মশলাটাকে একটুখানি নাড়িয়ে নেব। এখানে জল কম দিতে হবে, কারণ বেশি জল দিলে ভেন্ডিগুলো সব গলে যাবে, তার জন্যে। আর আলুটাকে সেদ্ধ করার জন্য জল দিতে হবে। মশলা নিয়েছি, এরকমভাবে একবার বানিয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর সত্যি খেতে ভালো। এটা এমন নয় যে আমি আজকে ভিডিও করার জন্য রান্নাটা করছি, এই রান্নাটা আমাদের ঘরে হামেশাই হয়। আবার এইটা এই রান্নাটা কাঁঠাল বীজ দিয়েও হয়, আমি আমার শাশুড়ি মাকে করতে দেখেছি। হ্যাঁ, আর আমি এই রান্নাটা এখানে এসেই শিখেছি, আমি এই রান্নাটাকে জানতাম, এখানে এসেই শেখা। এবার এটা হয়ে গেল, মশলা মাখানো হয়ে গেছে। আর এটাতে জল দেবো অল্প, খুন্তি ধোয়া জল। হ্যাঁ, প্রথমে গ্যাসের ফ্লেমটাকে একটু কম রাখবো, তারপর বাড়িয়ে দেবো। তাহলে কি হবে, বাড়িয়ে দিলে, কমিয়ে রাখলে আলুগুলো নরম হয়ে যাবে, আর বাড়িয়ে দেওয়ার পর জলটা মরে যাবে। দুটো দুটো কাজ হবে। আর আমার এই কড়াইয়ে করা অভ্যাস নেই, তো আমি এখন এই কড়াইয়ে রান্না করছি, আমার ভীষণ অসুবিধা হয়। আমার মানে দুদিকে হ্যান্ডেল থাকে, ধরে থাকতে পারি, ধরা যায়। তো এইটাতে আমার এমনিও হাতে ব্যথা, তার মধ্যে আমি এইটা করতে পারছি না একদম। এটা হয়ে গেল। এবার দিয়ে দিলাম অল্প আছে চাপা। তৈরি হয়ে গেছে তরকারি, শুকনো শুকনো ভেন্ডির তরকারি, লেডিস ফিঙ্গারের তরকারি, ভেন্ডির তরকারি, লেডিস ফিঙ্গারের তরকারি, ঢেঁড়সের তরকারি, কত নাম, এক তরকারির কত নাম। হয়ে গেছে তরকারি, শুকিয়ে গেছে, ভেন্ডিগুলো গোটা আছে, এই যে হয়ে গেল। এবার এটাকে নামিয়ে নেওয়ার পালা, এটাকে নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে তরকারি। তো যদি রেসিপিটা ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, যদি ভালো লাগে তাহলে শেয়ার করবেন। আর আপনারা এরকম বাড়িতে বানিয়ে দেখবেন, আপনাদেরও ভালো লাগে। আমার যখন ভালো লাগে তাহলে আপনাদেরও ভালো লাগবে। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আমাকে একটা কমেন্ট করে জানাবেন। টাটা।